হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আগের দিনের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো যে আমি sonajhuri Haat গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি ওখানে কী কী কিনলাম সেটা নিয়েই বানিয়েছি। আমি দেখাই, আমি একটা ব্লাউজের পিস নিয়েছিলাম কাঁথা স্টিচের। এই যে এই পিসটা, এই যে এই পিসটার হাতেতে এইরকম কাজ আসবে। এই যে এই একটা হাত, আর এই যে এই একটা হাত, এই দুটো আসবে হাত, আর এই যে এইখানটা চলে আসবে পিঠ। এটা আমার দাম পড়েছিল 170 টাকা। এটা পুরো কটনের উপর ছিল। আর নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে এই যে এই কুর্তিটা, এই কুর্তিটা 350 টাকা দাম বলেছিল, আমি 300 টাকায় নিয়েছি। এটাও কিছুটা কাঁথা স্টিচের মতোই কাজ করা আছে, এই দেখো, এই যে হাতেও এরকম কাজ করা আছে, এখানে একটা পকেট আছে। এই যে এটা পড়েছিল 300 টাকা। নেক্সট এই যে এই কুর্তিটা, এটা খুলে দেখাচ্ছি। এটা বলছিল ওখানে ডুয়েল টোনের উপর, এটাও কাঁথা স্টিচের। এই দেখো, এই যে এটা হাত, এই ছোটো ছোটো করে কাঁথা স্টিচের কাজ করা আছে। এটাও আমার পড়েছিল 300 টাকা, 350 দাম বলেছিল। নেক্সট দেখাচ্ছি। নেক্সট নিয়েছিলাম একটা ব্লাউজ। এই যে এরকম কলার দেওয়া ব্লাউজ আমার একটাও নেই, তো এরকম একটা কলার দেওয়া ব্লাউজ নিয়েছি। এই যে এটা পিঠ, এই যে হাত, এই যে এটা পড়েছিল 200 টাকা, 220 টাকা বলেছিল, 200 টাকা পড়েছিল এটা। ওখানে অনেক রকম ভ্যারাইটি আছে ব্লাউজে, তো আপনারা যেরকম ভ্যারাইটি চাইবেন পেয়ে যাবেন। একটা ভালো জিনিস কি, এখানে সমস্ত কিছু কটনের উপর পেয়ে যাবেন। কটনের উপর খুব ভালো ভালো ডিজাইন আছে এখানে। নেক্সট হচ্ছে আমি একটা ব্যাগ নিয়েছিলাম আমার কলেজের জন্য। ব্যাগটা মানে খুবই শক্ত আর কি, আমি যতগুলি খাতা বই নিই ব্যাগটা ছিঁড়বে না। যে ভেতরটাও অনেকটা স্পেস আছে, ভেতরে আর একটা চেন আছে, এইখানে একটা চেন আছে। এটা আমার পড়েছিল 150 টাকা, 180 বলেছিল, এটা 150 টাকায় নিয়েছি এই ব্যাগটা। ব্যাগটা খুবই মানে শক্ত, দেখে কি বোঝা যাচ্ছে জানি না, কিন্তু খুব ভালো ব্যাগটা।
নেক্সট এই যে আমি একটা হার কালারের সেট নিয়েছিলাম, এটা 120 বলেছিল, 100-তে পেয়েছিলাম। এই যে দেখো লকেটটা খুব সুন্দর, আর তার সাথে আমি আরও নিয়েছিলাম কারণ ইয়াররিংসগুলো আমি আলাদাভাবে ওয়্যার করতে পারবো। এটা 100 টাকা পড়েছিল, মানে আমার তো মনে হয়েছিল খুবই কম। এটা যতটা খাটুনি হয়েছে হারগুলো করতে, ওখানে আরও অনেক হার ছিল, আমি আগের ভিডিওয়ে দেখিয়েছি, দেখে নেবেন যে 100 টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন হার, পুরোটাই মানে হ্যান্ডমেড, এখানে খুব সুন্দর সুন্দর দেখতে। আর নেক্সট নিয়েছিলাম একটা পিওর খাদির শাড়ি এক কালারের। এখন তো জানো এক কালারেরগুলোই উঠেছে, এখন সবাই এক কালারের খাদিগুলোই নিচ্ছে, সেই কারণে আমিও এক কালারেরই নিয়ে নিয়েছি একটা স্টাইল করার জন্য। এটা খুলে দেখানোর কিছু নেই। এই যে এই কালারটা নিয়েছি, এই যে তলায় এরকম একটু কিছু পমপম দেওয়া আছে, এই কালারটা। এটা 300 টাকা বলেছিল, দিয়ে আমি 260-এ পেয়েছিলাম এই শাড়িটা। মানে শাড়িটা প্রচণ্ড সফট, এত সফট। আর এগুলো তো মানে খুব এখন ট্রেন্ডে চলছে এই শাড়িগুলো, মানে এগুলো সারাদিন পরে থাকলেও গরমও লাগবে না, কিছু আনইজিও ফিল হবে না। কারণ আমি এরকম একটা শাড়ি আগেও ইউজ করেছি, খুব সফট, খুব ভালো এই শাড়িগুলো। 260 টাকায় এখনকার দিনে কিছুই হয় না, সেখানে একটা শাড়ি পাওয়া যাচ্ছে। আর এই সেম খাদির শাড়িও আর একটা নিয়েছি এই কালারটা, এই দুটো কালার আমার খুব ভালো লেগেছিলো। তো এই কালারটার এই যে এরকম নিচে পমপম আছে, এই কালারটাও আমার খুব ভালো লেগেছে। এটাও পড়েছে 260 টাকা। আর নেক্সট নিয়েছিলাম এই যে এই একটা সুন্দর হাতের জন্য নিয়েছিলাম এটা, এটা খুব ভালো লেগেছিলো, এই যেটা খুব সুন্দর ঝুলছে বলে। এটা পড়েছিল 30 টাকা। এগুলো সব জায়গাতেই পাওয়া যায়, তবু ওখানে এটা বেশ সুন্দর লেগেছিলো আমার বলে এটা নিলাম 30 টাকা দিয়ে। আর এই যে এইটা, এগুলো অ্যাকচুয়ালি ইয়ার কাফ টাইপের। তো এটা আমি ওখানে হাটে নিইনি, ওখানে একটা বাজার আছে, হাট থেকে একটু এগিয়ে যেয়ে ওখানে অনেকগুলো দোকান আছে, আমি আগের ভিডিও দেখিয়েছি, তো সেই দোকানগুলো আপনি দেখতে পারেন। ওই একটা দোকান আছে, ওখানে খুব ভালো ভালো কালেকশন। তো ওইখান থেকে এই যে এই ইয়ার হুকটা নিয়েছি, এটা নর্মালভাবে ওয়্যার করা যায়, অ্যাজ এ হুকও ওয়্যার করা যায়। আর এটা আমার 120 টাকা পড়েছিল। আর এই যে এই একটা ইয়ার হুক নিয়েছি, এটাও পড়েছিল 120 টাকা। এটাও ওই দোকানটাতেই নিয়েছিলাম। এই দেখো, এটা এই যে এইভাবে আসবে, এটাও তাই সেম এইভাবেই আসবে। আমি দেখাচ্ছি, তোমরা চাইলে এটা নিচেও পড়তে পারো, এই জায়গাতেও পড়তে পারো।
এই দেখো, মানে ওই দোকানটাতে এত কালেকশন ছিল, আমি তো জাস্ট কি অবাক যে এইরকম কানের চট করে সত্যি আমাদের এখানে দোকানে পাওয়া যায় না। আমি ইনস্টাগ্রামেই শুধু দেখতাম যে এইগুলো, কিন্তু এগুলো যে রিয়েলেও এত সুন্দর পাওয়া যায় সত্যি মানে আমি ভাবিনি। আমার এত ভালো লেগেছে দোকানটা দিয়ে, আমি তারপর একটা ভিডিও করে নিয়েছি যে তোমরা যদি কেউ যেতে চাও তো চলে যেতে পারো এই দোকানটায়, এত সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট মানে অসাধারণ। আর আগেরবারেও আমি sonajhuri Haat গিয়েছিলাম, তো সেখানে কী কী কিনেছিলাম সেইটাও আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, কীরকম কী দাম, কী কী জিনিস কিনেছিলাম, ওগুলো অন্য জিনিস কিনেছিলাম, এবারে অন্য অন্য নিয়েছি, তো সেইটাও চাইলে তোমরা একবার চেক আউট করে আসতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। আর এইগুলোর সমস্ত শাড়ি চুড়ি সমস্ত কিছু ভ্যারাইটি আমি যে আগের পার্ট 1 ভিডিওয় দেখিয়েছি সেটাও আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, যে ওখানে কী কী ধরনের শাড়ি জুয়েলারি পাওয়া যায় আর কীরকম কী দাম সমস্ত কিছু অ্যাড করে দেবো। তো সেই ভিডিওটা অবশ্যই আগে দেখে এসো যে কীরকম কী দাম, জায়গাটা কীরকম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো যে কি পরের বার তোমরা কী কী নিতে চাও বা কবে যেতে চাও। আর সঙ্গে থেকো, সবাই ভালো থেকো, টাটা।